1,40,000।
1,40,000।
তো এটা চা দাম 1,40,000। সস্তা কোনটা?
সস্তা লমু।
ওটার দাম কত? পাশেরটা কত? 1,30,000। পাশেরটা 1,30,000। দাম বেশি চাই। কত পারেন, কত পারেন আপনি? তো গাইস আপনারা একটু ছোট গরু কিনতে চান 1 লাখের নিচে, 1-1.5 লাখের এরকম, তো আমরা একটু দাম জিজ্ঞাবো ভাইয়ের কাছে। তো ভাই আপনি কোনটা আনছেন?
আমার এটা আনছি, এটা
এটা কেমন দাম চাচ্ছেন দর্শকদের একটু বলেন।
80,000 চাইতেছি।
80,000 দাম চাইতেছেন?
হ্যাঁ, 80,000 চাইতেছি।
দেশি গরু তাই তো?
দেশি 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 গরু।
দেশি গরু এই যে এটা। তো কেমন দাম বলতেছে কাস্টমারে?
60-65 হাজার কইতেছে।
60-65 হাজার বলতেছে। হ্যাঁ, তো আপনারা যারা অনেক আছে একজন দিতে চান 1 লাখের নিচে, তো তারা নিতে পারেন এইসব গরু।
হ্যাঁ,
60-65 এরকম বলতেছে, 80,000 টাকা দাম চাচ্ছে, অল্প কিছুর জন্য বেঁধে আছে। তো কয় দাঁতের এটা ভাই?
দুই দাঁতের।
দুই দাঁতের। এই যে গরুটা, এই যে এটা, এই যে গরুটা দেখতেছেন, মোটামুটি ভালোই বড় আছে। একটাই আনছেন?
একটা আনছি।
একটাই আনছে। আর এই পাশে আছে আরো, এগুলোর দাম কেমন আমরা জানবো। তো এই যে দুইটার এই পাশে আরো আছে। তো মামা এটা কত? কালারটা কত? এটা কত? হ্যাঁ মামা এটা কত? আপনার
140 দাম।
1,40,000।
1,40,000।
তো এটা চা দাম 1,40,000। তো মোটামুটি ভালোই বড় আছে। কেমন দাম বলতেছে মামা?
15 বলতেছে।
15 বলতেছে। তো হালকা কম বেশি হইলে বিক্রি করবে। সস্তা গরু, সস্তা, তাই বলতেছে গরু সস্তা। এটা বলতেছে।
ভিডিওতে খালি কয় গরু সস্তা, আইলে দাম চাই।
না মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক
মামা জিগান গরু সস্তা কোনটা লমু?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সস্তা।
কোনটা সস্তা? কোনটা?
কোনটা সস্তা লমু।
ওটার দাম কত? পাশেরটা কত?
কখন
1,30,000। পাশেরটা 1,30,000। কত কয়? দামি কয় না, 1,30,000। এ ভাইরা, ভাই দেখেন পছন্দ হয়নি,
দাম বেশি চাই।
দাম বেশি চাই। কত পারেন, কত পারেন আপনি? 90। 90 বলছে ভাইরা, 1,30,000 আসছে। হয়নি ভাই দেখেন কত হইলে পারবেন ভাই? বলে দেন ভাইদের, কত হইলে পারবেন? 1,10,000 টাকা দাম হয়েছে। এই ভাই 95 বলতেছে।
95 হইলে পারুম ভাই, হইলে কিনা দেন।
95 হইলে নিবেন আপনি? ভাই 95 হইলে নিবে। ভাইকে কত লাস্ট? কত লাস্ট? 1,15,000। 1,15,000।
মিষ্টি করে, মিষ্টি করে।
তো বৃষ্টি পরে আকাশ অনেক মেঘ, তো আপনাদের বৃষ্টি পরেও দেখি যদি পারি ভিডিও করে দেখাবো। তো একটা গরু দেখালাম সুন্দরভাবে, এখানে আরো গরু আছে কালারে কালার, লাল কালো বিভিন্ন ধরনের বড় বড় সাইজের গরু। তো মামা কয়টা আনছেন গরু? 7টা আনছেন। বিক্রি কয়টা হয়েছে?
মাত্র একটা বেচছে, 60টা গরু আনছে, মাত্র একটা বিক্রি হয়েছে। তো আল্লাহর উপর ভরসা, ইনশাল্লাহ বিক্রি হবে। তো এটা কেমন দাম চাচ্ছেন মামা?
এটা 220 চাচ্ছি।
2,20,000 টাকা দাম চাচ্ছে যেটা গরুটা, মাশাল্লাহ অনেক বড় গরু। এই পাশে আছে সাইজের দাম তো প্রায় সেমই, প্রায় এক সাইজেই তো। পাশেরটা কেমন?
ওই একই দাম।
একই দাম, সেম প্রায়, সবগুলোই এক পদের। তো এখন বৃষ্টি নামবে, অনেক মেঘ হয়েছে, আবার ভিডিও করে দেখাবো, এটা আইডিয়া পাইলেন। তো আকাশে প্রচন্ড মেঘ হয়েছে, আর গরুর অনেক গরু আছে এখানে।